মুশফিকুর রহিমের মিরপুর টেস্টে ইতিমধ্যে বাংলাদেশ দল খুব ভালো অবস্থানে চলে গেছে, কারণ দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ দল তিনশো আটাত্তর রানের বিশাল লিড নিয়ে এগিয়ে রয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে নামা আয়ারল্যান্ডের ইনিংস মাত্র আটানব্বই রান তারা করতে পেরেছে পাঁচটি উইকেট হারিয়ে। পাঁচজন ফ্রন্টলাইনার ব্যাটারই কিন্তু সাজঘরে ফিরেছেন। এর মূলত কৃতিত্ব স্পিনারদের, বিশেষ করে গত টেস্টে অভিষেক হওয়া বাহাতি স্পিনার হাসান মুরাদ দুর্দান্ত বোলিং করেছেন। দশ ওভার বোলিং করে তিনটি মেডেন দিয়ে দশ রান দিয়ে দুটি উইকেট তুলে নিয়েছেন তিনি। এছাড়া তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ একটি করে উইকেট নিয়েছেন এবং সৈয়দ খালেদ আহমেদ একটি উইকেট নিয়েছেন। যদিও আরেক পেসার এবাদত হোসেন চৌধুরী সৈয়দ খালেদের চেয়ে অনেক বেশি ভালো বোলিং করেছেন, এরপরেও তিনি কোনো উইকেটের দেখা পাননি। এখন মিরপুর টেস্টের দ্বিতীয় দিন শেষে যে অবস্থা, তাতে করে মনে হচ্ছে বাংলাদেশ দল যে চারশো ছিয়াত্তর রান করেছে তাতে করে আয়ারল্যান্ডকে ফলোঅনে ফেলার জন্য এই রানটি যথেষ্ট হবে এবং শেষ পর্যন্ত হয়তোবা বাংলাদেশ দল বলা যায় না ইনিংস ব্যবধানেও জিততে পারে, কারণ মিরপুরের উইকেট বলে কথা। কারণ মিরপুরের উইকেট নিয়ে মুমিনুল হক সৌরভ আগের দিন অর্থাৎ প্রথম দিন বলেছিলেন যে মিরপুরে তিনশো রান অন্যান্য উইকেটের সাড়ে তিনশো রানের সমান, অর্থাৎ অনেক কম রান করেও মিরপুরে কিন্তু সহজেই প্রতিপক্ষকে চাপে ফেলা যায়। তো বাংলাদেশ দল এই যে চারশো ছিয়াত্তর রান করেছে, মূলত সবার দৃষ্টি ছিল মুশফিকুর রহিমের দিকে। তিনি নিরানব্বই রানে অপরাজিত ছিলেন, তিনি শত রান করতে পারেন কিনা, তিনি কিন্তু শত রান করেছেন। তবে শত রান করার পরে তিনি বেশি দূর যেতে পারেননি। বিশ্বের এগারোতম ক্রিকেটার হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করে তিনি একশো ছয় রানে সাজঘরে ফিরেছেন। তার আগে পঞ্চম উইকেটে একশো আট রানের যে জুটি লিটন কুমার দাসের সাথে হয়েছে, সেটি ছিল দুইজনের মধ্যে সপ্তমবারের মতো টেস্টে শত রানের জুটি। এটি কিন্তু যে কোনো জুটির ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি শত রানের জুটি, অর্থাৎ লিটন এবং মুশফিক এই একটি রেকর্ড কিন্তু করেছেন। ষষ্ঠ উইকেটে মুশফিক যাওয়ার পরে লিটন কুমার দাস কিন্তু ক্যারিয়ারের পঞ্চম সেঞ্চুরি করেছেন এবং পঞ্চম সেঞ্চুরি করে তিনি একশো আঠাশ রান পর্যন্ত স্কোর করেছেন। শেষ পর্যন্ত তিনি যখন আউট হয়েছেন তার আগে কিন্তু তার সঙ্গে জুটিতে ছিলেন মেহেদী হাসান মিরাজ, তিনিও কিন্তু সাতচল্লিশ রানের একটি ইনিংস খেলে সাজঘরে ফিরেছেন। দুইজনের জুটিতে ষষ্ঠ উইকেটে হয়েছে একশো তেইশ রান। আর এর আগে যদি বলি চতুর্থ উইকেটে মুমিনুল হক ও মুশফিকুর রহিম যে একশো সাত রানের জুটি গড়েছিলেন, এই যে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ তিন উইকেট জুটিতেই কিন্তু শত রানের জুটি গড়েছে বাংলাদেশ দল। এটি কিন্তু টেস্ট ক্রিকেটের ইতিহাসে খুব বিরল ঘটনা। এটি দুই হাজার ছয়শো সাত নাম্বার টেস্ট, অর্থাৎ ছাব্বিশশো সাত নাম্বার টেস্ট চলছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে। এতগুলো টেস্ট হয়ে গেছে, কিন্তু চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেট জুটিতে টানা তিনটি জুটিতে কিন্তু এক ইনিংসে শত রানের জুটি মাত্র তৃতীয়বার দেখা গেল। এর আগে ভারত করেছিল টানা তিনটি উইকেট জুটিতে শত রানের জুটি, সেটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে উনিশশো উনআশি সালে, এবং এরপরে দুই হাজার তেইশ সালে সর্বশেষ অর্থাৎ দুই বছর আগে শ্রীলঙ্কার বিপক্ষে এই ঘটনাটি ঘটাতে দেখেছি কিন্তু পাকিস্তান দলকে। অর্থাৎ এই যে তিনটি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, এই তিনটি দল কিন্তু টানা তিনটি উইকেট জুটিতে শত রানের জুটি করেছে। তো বাংলাদেশের এই যে রেকর্ডময় একটি দিন গেছে, চারশো ছিয়াত্তর রানের যে ইনিংস বাংলাদেশ দল করেছে, এটি সম্ভবত যথেষ্ট হবে। তবে বাংলাদেশ দলের বিপক্ষে ছয় উইকেট নিয়েছেন সেই অ্যান্ডি ম্যাকব্রাইন, বত্রিশ বছর বয়সী এই অফ স্পিনার আয়ারল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত সব টেস্টই খেলেছেন, তবে কোনো টেস্টেই তিনি কিন্তু পাঁচটি উইকেট নিতে পারেননি। শুধুমাত্র দুই হাজার তেইশ সালে এই মিরপুরে তিনি ছয় উইকেট নিয়েছিলেন কিন্তু বাংলাদেশের বিপক্ষে। সেই টেস্টে তিনি একশো আঠারো রানে ছয় উইকেট নিয়েছিলেন এক ইনিংসে। এবারে তিনি একশো নয় রানে নিলেন ছয় উইকেট, অর্থাৎ এবারে কিন্তু ক্যারিয়ার সেরা বোলিং করেছেন। অর্থাৎ ক্যারিয়ারে মাত্র দ্বিতীয়বার পাঁচ উইকেট পেলেন এবং দুইবারই কিন্তু এই মিরপুরে এবং বাংলাদেশের বিপক্ষে। তো সেই ম্যাকব্রাইনের বোলিংয়ের সামনে বাংলাদেশের ব্যাটাররা কিছুটা অস্বস্তিতে ভুগেছে, এটি সত্যিকার অর্থেই বলা যায়। তো তিনটি যে শতরানের জুটির একটি রেকর্ড হয়েছে বাংলাদেশ দলে, এরপরেও বাংলাদেশ চারশো ছিয়াত্তর রানে গুটিয়ে গেছে। কারণটা হচ্ছে শেষের দিকে বাংলাদেশের কিন্তু খুব ভালোভাবে ধস নেমেছিল। তেতাল্লিশ রানে বাংলাদেশ দল শেষের পাঁচটি উইকেট হারিয়েছে। না হলে হয়তোবা একই সময় পর্যন্ত খেলে হয়তোবা বাংলাদেশ দল পাঁচশো রান করতে পারতো, কিংবা হয়তোবা সাড়ে পাঁচশো রানের মতো করে ইনিংস ঘোষণা করতে পারতো বাংলাদেশ দল। সেক্ষেত্রে হয়তোবা মোটামুটিভাবে নিশ্চিত হওয়া যেত মিরপুরের এই উইকেটে দ্বিতীয়বার বাংলাদেশ দলকে ব্যাটিংয়ে নামতে হবে না। দেখা যাক তৃতীয় দিন আয়ারল্যান্ডের ব্যাটাররা ফাইট ব্যাক করতে পারে কিনা এবং বাংলাদেশের বিপক্ষে ভালো একটি স্কোর করতে পারে কিনা। তৃতীয় দিনটা খুব গুরুত্বপূর্ণ। আগামীকালকেই হয়তোবা এই টেস্টের গতি প্রকৃতি অনেকখানি নির্ধারিত হয়ে যাবে। এমনকি এটাও হতে পারে যে রেজাল্টও হয়ে যেতে পারে। আর পনেরোটি উইকেট রয়েছে আয়ারল্যান্ডের হাতে। এই পনেরোটি উইকেটের মধ্যে বিশেষ করে যে পাঁচ উইকেট রয়েছে, এই পাঁচটি উইকেট নিয়ে অন্ততপক্ষে একশো উনআশি রান করতে হবে ফলোঅন এড়াতে। ফলোঅন এড়াতে না পারলে তাদেরকে কিন্তু আবারও ব্যাটিংয়ে নামতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু ইনিংস ব্যবধানে হারের একটি সম্ভাবনা থেকেই যায়। তার মানে কালকে রেজাল্ট তো হতেই পারে। দেখা যাক কি ঘটতে চলেছে। ধন্যবাদ সবাইকে।